জীবনের রঙে মনকে টানে না, টানে না। ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না। জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না। তারা তো ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। আরে বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, সেরা পালারও ছিঁড়ে যায়। ও বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, সেরা পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পারে নিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পারে নিতে হবে, যতই ঝড় উঠুক সাগরে।